আসসালামু আলাইকুম। আর একটা ব্লগ নিয়ে আসলাম ভাই। আসল কথা, বেকার না থেকে আমি সবসময় সবাই পরামর্শ দেই কিছু না কিছু করার জন্য, আমি নিজেও করি। দেখা যায় যে আমি একজন কিন্তু বিএসসি ইঞ্জিনিয়ার আমি, কিন্তু ভাই লোকজন না থাকায় বা ভালো চাকরি না করার জন্য আমি ই করতে পারি না। আমি বাড়িতেই কিছু করার জন্য চেষ্টা করি, বাবা মার সাথে সময় দেই এবং কি খামার জাতীয় দিকে কিছু ঝুঁকছি। অনেক ভাই খামারি ভাই বা অনেকে ইউটিউব দেখে আমি অনেক পরামর্শ বা বুঝে শুনে আমি একটা খামারের দিকে ই হয়েছি। তো আমি যে ছাগল আছে ভাই, ছোটো মোটো পরিসরে আমার কাছে সবই আছে, কবুতর, মুরগি, ছাগল, গরু। তো আমি একে একে আপনাদের সবই দেখাবো। এই যে একটা একটা মেয়ে কামড়, ও হাতে কামড় দিয়ে দিছে। এটা একটা মেয়ে ছাগল। এটাকে আমি একটা রাম ছাগল দিয়ে বিট করাইছি। এবার দেখি কি বাচ্চা আসে, এটাও আপনাদের জানাবো। এই মনে হয় তো দুই মাস হয়ে গেল, এটা মনে হয় প্রেগনেন্ট আর কি। তো আমি আপনার ছাগলের জন্যই করছি ভাই। মানুষের কথাই হুটহাট করে কিছু আরম্ভ করবেন না, আমি অনেক বিবেচনা করে আরম্ভ করছি। তো আমি আমার কাছেই পাইবেন একবারে সত্যতা একটা কথা। আমি ভাই, আমার বাবা, আমার দাদা, আমি একজন মুসলিম ঘরেরই এবং কি তারা নামাজ পড়া এবং কি তারা মুন্সি জাতীয়। তো আমি ভাই কখনো মিথ্যা কথা আপনাদের শেয়ার করব না, বলবো না। এই যে একটা গোল্ডেন কালার ছাগল আমার, ওটা একটা ব্ল্যাক বেঙ্গল, সবই দেশি, কিন্তু এইটা হলো গোল্ডেন কালারের। তো আমি মিথ্যা কথা বলবো না, আপনারা যা যেটা বলবো আমি একদম ন্যাচারালি। আপনারা আমার ফোন দিতে পারেন বা যে কোনো কমেন্ট করতে পারেন, আমি কমেন্টের উত্তর দেব যে কিভাবে কিভাবে। আর আমি ছাগলের খামারে ভাই সাকসেস এখনও পাই নাই। আমি অনেক দিন হয়ে গেল, প্রায় এক বছর যাবত হয়ে গেল আমি সাকসেস পাই নাই ভাই। আমার দুইটা ছাগল মারাই গেছে অলরেডি। তা দেখি আল্লাহ কি কোন পর্যন্ত আমাকে নেয়, কোন পর্যন্ত আমি ই করতে পারি। তো এই যে এই যে ছাগলগুলো আলাদা আলাদা বাইন্ধা রাখছি, বাইন্ধা না রাখলে মানুষের চারণ ভূমিতে অন্য জনের ইয়ে যায়। ও এই যে ছাগলটা আটকা আটকা, ঠিক আছে আমি দাঁড়াও দাঁড়াও দেখতেছি, এটা এইভাবে লাগাইছে কেন এরকম ছটপট ছটপট। তো ভাইয়েরা সবসময় সব কিছু বুঝে শুনে করবেন। ইউটিউবে অনেক কিছু ফেকভাবে মানুষ পরিবেশন করে, আমি ফেকভাবে কোনো পরিবেশন করি না, আমি যা দেখাবো রিয়াল। ও এইখানে আটকা রইছে, এখান থেকে ছুটিয়ে দিতেছি, হ্যাঁ ছুটিয়ে দিছি। তো ভাই আমার পাশে থাকবেন, আমি আহামরি আপনাদেরই না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একদম অরিজিনালি যে নিউজটা কমেন্টের মাধ্যমে আপনারা আমার কাছ থেকে পাবেন, আমি কখনো বাড়তি কথা বলবো না। এই যে আমার সামনে ঘাস বোনা আছে, আমার এক ধরনের ঘাস, এটা কি ঘাস যে আমি বলতে পারলাম না, আমার এক ভাই দিছিল, সেখান থেকে আমি বুনছি। তো এই যে এই যে ঘাস খাচ্ছে, আর আর দুইটা ওই দিকে চলে গেছে, এই যে দুইটা চলে গেছে। তো আমার জন্য দোয়া করবেন আপনারা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।